আমাদের বাঙালি জাতির ঐতিহ্য ও গৌরবের আরও একটি দিন একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে শিক্ষার্থীদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। Cantonment public school and college, Jehanabad সেনানিবাস, খুলনার পক্ষ থেকে এ আয়োজনে ভিন্নধর্মী চিত্রাঙ্কন প্রতিযোগিতার ব্যবস্থা রাখা হয়েছে। শিক্ষার্থীদেরকে বিদ্যালয় মাঠে গাছের ছায়াতে চিত্রাঙ্কন প্রতিযোগিতার জন্য শিক্ষকবৃন্দ সমবেত করেন। সারিবদ্ধভাবে বসে এই গৌরবময় দিনের স্মরণে শিক্ষার্থীরা তাদের চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তুলছেন। প্রতি বছর এ দিবসটি আমরা যথাযথ মর্যাদার সাথে পালন করে আসছি। এবছরও তার ব্যতিক্রম ঘটবে নয়। আমরা একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসের যে মূল কার্যক্রমগুলো রেখেছি, তারই ধারাবাহিকতায় একটি ছোট্ট অংশ চিত্রাঙ্কন প্রতিযোগিতা। শিক্ষার্থীরা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শিল্পের ছোঁয়ায় তারা নান্দনিকভাবে ফুটিয়ে তুলছেন সশস্ত্র বাহিনী দিবসের বিভিন্ন স্মৃতিকে। বাঙালি জাতির ঐতিহ্য ও গৌরবে যে সমস্ত দিবসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তার মধ্যে একটি আমাদের সশস্ত্র বাহিনী দিবস। সেনা, নৌ, বিমান বাহিনী, আমরা এখানে শিক্ষার্থী চিত্রকর্মের মাধ্যমে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পোশাকে আচ্ছাদিত একটি চিত্রশিল্প তিনি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন। ইউনিফর্ম পরিহিত তাদের যে ই আছে, সেই ইউনিফর্ম পরিহিত ছবিকেই তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছেন। সারিবদ্ধভাবে আমরা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে এই কার্যক্রম দেখে অন্যান্য শিক্ষার্থীরাও খুব উৎসাহ বোধ করছে এবং আশা করি আগামীতেও আরও শিক্ষার্থী যারা এ ধরনের প্রতিযোগিতা সম্পর্কে জানতো না বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ক্যান্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের মতো প্রতিষ্ঠানে নতুন প্রথমবারের মতো ভর্তি হয়েছে, তারাও আগামীতে উদ্বুদ্ধ হবে। আমরা আমাদের এই কার্যক্রমকে শিক্ষার্থীদের মাঝে আরও প্রাণবন্ত করে গড়ে তোলার জন্য সর্বদা চেষ্টা করে যাব। ধন্যবাদ সবাইকে।